হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা ৪৩তম বিসিএস এর আদলে ৫০টি সাধারণ জ্ঞানের মডেল টেস্ট সলভ করব। আচ্ছা, এক নম্বর প্রশ্ন হচ্ছে আর্যদের ধর্মগ্রন্থের নাম কি? আর্যদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বেদ। বাংলার প্রাচীনতম জনপদ কোনটি? পুন্ড্র। বাংলার প্রাচীনতম জনপদ পুন্ড্র। মুজিবনগর সরকারের অর্থনীতি বিষয়ক ও পরিকল্পনা বিভাগের দায়িত্বে কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। ১৯৬৬ সালের ৬ দফা কটি দাবি, কয়টি দফা অর্থনীতি বিষয়ক ছিল? অর্থাৎ অর্থনীতি বিষয়ক কয়টি দফা ছিল ৬টি দফার মধ্যে? সেটা হচ্ছে ৩টি। প্রাচীন বাংলার সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত ছিল? এটা হচ্ছে কুমিল্লা ও নোয়াখালী। কুমিল্লা ও নোয়াখালী। আর এবার ৬ নম্বরটা হচ্ছে Untranquil Recollection the Year of Fulfilment শীর্ষক গ্রন্থটির লেখক কে? উত্তর হচ্ছে রহমান সোবহান। উত্তর কি? রহমান সোবহান। ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরের অধীনে ছিলেন? উত্তর ৮ নম্বর সেক্টর। নিম্নোক্ত কত সালে কৃষি শুমারি অনুষ্ঠিত হয়? ২০১৫ সালে কৃষি শুমারি অনুষ্ঠিত হয়। সোয়াচ অফ নো গ্রাউন্ড, এটা হচ্ছে সাবমেরিন ক্যানিয়ন, এটা বঙ্গোপসাগরের গভীরতম একটি জায়গা। নির্বাণ ধারণাটি কোন ধর্মবিশ্বাসের সাথে সংশ্লিষ্ট? নির্বাণ, এটা হচ্ছে বৌদ্ধ ধর্ম। প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিকল্প সরকার মতে কি বোঝায়? অর্থাৎ প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিকল্প সরকার মতে কি বোঝায়? এটা হচ্ছে বিরোধী দল। বিরোধী দল। ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়র কে ছিলেন? মোহাম্মদ হানিফ। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়র ছিলেন হচ্ছেন মোহাম্মদ হানিফ। বাংলাদেশ কোন সালে বয়স্ক ভাতা চালু হয়? বাংলাদেশ কত সালে বয়স্ক ভাতা চালু হয়? ১৯৯৮ সালে বয়স্ক ভাতা প্রদান করা হয়। একনেকের প্রধান কে? একনেকের প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী। একনেকের প্রধান প্রধানমন্ত্রী। বলাকা কোন ফসলের একটি প্রকার? বলাকা হচ্ছে গমের একটি প্রকার, বলাকা। তথ্য অধিকার আইন কোন সালে চালু করা হয়? ২০০৯ সালে তথ্য অধিকার আইন চালু করা হয়। কুড়াপক্ষীর শূন্যে উড়া চলচ্চিত্রটির পরিচালনা করেন মোহাম্মদ কাইয়ুম। কুড়াপক্ষীর শূন্যে উড়া চলচ্চিত্রটির পরিচালক কে? মোহাম্মদ কাইয়ুম। নিপোর্ট কি ধর্মের গবেষণা প্রতিষ্ঠান? নিপোর্ট হচ্ছে জনসংখ্যা গবেষণার একটি প্রতিষ্ঠান। ওরাও জনগোষ্ঠী কোন অঞ্চলে বসবাস করে? ওরাও জনগোষ্ঠী বাস করে হলো রাজশাহী ও দিনাজপুর অঞ্চলে ওরাও জনগোষ্ঠী বসবাস করে। ম্যানিলা কোন ফসলের উন্নত জাত? এটা হচ্ছে তামাক। তামাক হচ্ছে ম্যানিলা, ম্যানিলা তামাক।
বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতির কথা উল্লেখ করা হয়েছে? এটা হচ্ছে 87 নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধানের 87 নম্বর অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতির কথা উল্লেখ করা হয়েছে। বাংলাদেশের কোভিড-19 টিকা কার্যক্রম ব্যবস্থার ওয়েবসাইটের নাম হচ্ছে সুরক্ষা। বাংলাদেশ কত সালে ওআইসি এর সদস্য লাভ করে? এটা হচ্ছে 1974 সালে বাংলাদেশ ওআইসি এর সদস্য লাভ করে। বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স হচ্ছে 18 বছর। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। কোনটি সাংবিধানিক পদ নয়? চেয়ারম্যান ও মানবাধিকার কমিশন, এটি হচ্ছে সাংবিধানিক পদ নয়, মানে অসাংবিধানিক পদ। বাংলাদেশের সংবিধান হাতে লেখার দায়িত্ব কার উপর ন্যস্ত ছিল? বাংলাদেশের সংবিধান হাতে লেখার দায়িত্ব ন্যস্ত ছিলেন AKM Abdur Rauf, AKM Abdur Rauf. বাংলাদেশে কোন ব্যাংক নোট, আচ্ছা, বাংলাদেশের কোনটি ব্যাংক নোট নয়? ব্যাংক নোট নয় হচ্ছে 2 টাকা। সেকেন্ডারি মার্কেট কিসের সাথে সংশ্লিষ্ট? Stock market. Secondary market stock মার্কেটের সাথে সংশ্লিষ্ট। বাংলাদেশের সরকার কোন খাত থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? মূল্য সংযোজন কর। এটা হচ্ছে মূল্য সংযোজন কর থেকে বাংলাদেশ সরকার সর্বোচ্চ রাজস্ব আয় করে। মিয়ানমারের নির্বাসিত সরকারের নাম কি? মিয়ানমারের নির্বাসিত সরকারের নাম হচ্ছে ন্যাশনাল ইউনিট সরকার। ন্যাশনাল ইউনিট সরকার। কোন রাষ্ট্রটি বিরোধপূর্ণ দক্ষিণ চীন সাগরের জলসীমার দাবিদার নয়? কম্বোডিয়া। তাহলে কম্বোডিয়া রাষ্ট্রটি বিরোধপূর্ণ দক্ষিণ চীন সাগরের জলসীমার দাবিদার নয়। তারপর হচ্ছে নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করে? নাথুলা পাস ভারত ও চীনকে সংযুক্ত করেছে। এটাও মোস্ট ইম্পর্টেন্ট। নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? নাথুলা পাস সংযুক্ত করেছে ভারত ও চীন। বাংলাদেশ কোনটি সদস্য নয়? বাংলাদেশ সদস্য নয় ওএস এর। চীন থেকে ক্রয়কৃত বাংলাদেশে নৌবাহিনীর ডুবোজাহাজ দুটি নিম্নোক্ত কোন শ্রেণীর? এটা হচ্ছে Ming class, Ming class. Djibouti দেশটি কোথায় অবস্থিত? এডেন উপসাগরের পাশে। এডেন উপসাগরের পাশে জিবুতি দেশটি অবস্থিত। নিম্নের কোনটি জাতিসংঘের সদস্য সংস্থা নয়? আচ্ছা, নিম্নের কোনটি জাতিসংঘের সদস্য সংস্থা নয়? এটা হলো আসিয়ান, আসিয়ান আঞ্চলিক ফোরাম, এশিয়ান আঞ্চলিক ফোরাম, এটি হচ্ছে জাতিসংঘের সংস্থা নয়। আঞ্চলিক শ্রম সংস্থা, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, এটাও জাতিসংঘের। আচ্ছা, এখানে United Nation Framework Convention and Climate চেঞ্জের মূল আলোচ্য বিষয় হচ্ছে গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ ও প্রশমন।
ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট কোন সংস্থার বার্ষিক প্রকাশনা? এটা হচ্ছে World Bank. World Development Report হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের একটি বার্ষিক প্রকাশনা। চীনের জিনজিয়ান প্রদেশের মুসলিম গোষ্ঠীর নাম হচ্ছে উইঘুর। চীনের জিনজিয়ান প্রদেশের মুসলিম জনগোষ্ঠীর নাম উইঘুর। বাংলাদেশের কোথায় প্লাইস্টোসিন কালের সোপান দেখা যায়? এটা হচ্ছে কুমিল্লা। বাংলাদেশের কুমিল্লায় প্লাইস্টোসিন কালের সোপান দেখা যায়। 42 নম্বরটা হচ্ছে ট্রাফলগার স্কোয়ার এর অবস্থান হচ্ছে ইংল্যান্ডে। ট্রাফলগার অবস্থান কোথায়? ইংল্যান্ডে। মায়ান সভ্যতাটি আবিষ্কার হয় মধ্য আমেরিকা, অর্থাৎ মায়ান বা মায়া একই কথা, মধ্য আমেরিকায় এটি আবিষ্কার হয়। নিম্নের কোন উপজেলাটি সবচেয়ে নদী ভাঙ্গন প্রবণ? এটা হচ্ছে নড়িয়া। নিম্নের কোন উপজেলাটি সবচেয়ে নদী ভাঙ্গন প্রবণ এলাকা? এটা হচ্ছে নড়িয়া। আকাবা একটি সমুদ্র বন্দর। আকাবা কি? একটি সমুদ্র বন্দর। ইরান ইরাক যুদ্ধবিরতির তদারকির কাজে নিয়োজিত জাতিসংঘের বাহিনী কোন নামে পরিচিত? UNIMOG, UNNII, UNNIIMOG, UNIMOG. আন্তর্জাতিক গণতন্ত্র দিবস কত তারিখে পালিত হয়? 15 সেপ্টেম্বর। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস কত তারিখে পালিত হয়? 15 সেপ্টেম্বর। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রধান কার্যালয় কোথায়? জার্মানি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রধান কার্যালয় কোথায়? জার্মানি। কোন বনাঞ্চল প্রতিনিয়ত লবণাক্ত পানি দ্বারা প্লাবিত হয়? এটা হচ্ছে ম্যানগ্রোভ বনাঞ্চল। The lady with the lamp নামে পরিচিত হচ্ছে Florence Nightingale. The lady with the lamp হচ্ছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে এবং সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।